দুষ্ট গরু থেকে সৈন্য গোয়াল ভালো। দুধ টানতে গিয়ে যদি আপনাকে চাট দিয়ে পা ছুঁড়ে যদি ফেলে দেয়, সেই গরুকে আপনি কখনোই ভালো ভালো খাবার তুলে এনে দেবেন? দেবেন না। তাহলে ভেতরে ওমান আযলামু মিম্মান মানাআ মাসাজিদাল্লাহি আন ইউযকারা ফিহা ইসমুহু, তাদের ভেতরে শুনে নেন, জেনে নেন, বুঝে নেন আপনারা, যাদের জন্য বলা হয়েছে ওর থেকে মুসলিম বা গুনাহগার অত্যাচারী মানুষ আর দ্বিতীয় কেউ নেই, তাদের ভেতরে গুণ কি থাকবে, কি গুণে গুণান্বিত হলে, কোন গুণটা দেখে, কোন নিদর্শনটা দেখে বলবেন এই মানুষটা সেই মানুষ যার জন্য আল্লাহ নবী বলেন নাই, যার জন্য স্বয়ং আল্লাহ বলেছেন কোরআনের ভেতরে, ওর থেকে পাপী মুসলিম গুনাহগার ব্যক্তি দ্বিতীয় কেউ নেই। সেটা হলো শুনে নেন আপনারা, ওয়াসাআ ফি খারাবিহা, সেই মানুষটা সব থেকে খারাপই যার ভেতরে গুণ থাকবে, মসজিদে এসে তারা হট্টগোল করবে, শোরগোল করবে, তারা ইবাদতের বিঘ্ন ঘটাবে। এই রকম মানুষ যদি পৃথিবীর মসজিদে যদি প্রবেশ করে, ওর থেকে নিকৃষ্ট মানের অত্যাচারী মানুষ আর পৃথিবীতে কেউ হতে পারে না। আমি বলি না বারবার জামাতে দাঁড়িয়ে যে আল্লাহর ঘরে আপনারা এসেছেন মসজিদে, আপনার ভাষা কন্ট্রোল করুন। ভাষা যদি আপনার বেকন্ট্রোল হয়ে যায় তাহলে কিন্তু আপনি সাজায় গ্রেফতার হয়ে যাবেন, আল্লাহর আদালতে আপনি ধরা পড়ে যাবেন। দেখেন সেই দলিল আপনাদেরকে জি ওমান আযলামু মিম্মান মানাআ মাসাজিদাল্লাহি আন ইউযকারা ফি হাসমুহু ওয়া সাআ ফি খারাবিহা। ওই মানুষটা সব থেকে এক নম্বর হলো মুজরিম, গুনাহগার মানুষ, যে মানুষটা মসজিদে প্রবেশ করবে আর মসজিদে প্রবেশ করার পরে নামাজের আগে কিংবা নামাজের পরে কিংবা নামাজের ভেতরে, তিনটি হালাতের ভেতরে যে কোনো একটা সময়কে ধরে নিয়ে যদি হট্টগোল করে, শোরগোল করে আর ইবাদতের যদি বিঘ্ন ঘটায়, আল্লাহ বলছেন ওই মানুষটা থেকে আসমানের নিচে জমিনের ওপরে আর মুজরিম গুনাহগার মানুষ কেউ হতে পারে না। মানুষ মার্ডার থাকলো, জিনাকারী থাকলো, চুগলখড়ি থাকলো, মিথ্যা রাহাজানি থাকলো, গুন্ডামি ভণ্ডামি থাকলো, শুধু বলে দিল মসজিদের ভেতরে যারা শোরগোল তৈরি করবে, ইবাদতের বিঘ্ন ঘটাবে। মানে আপনি মসজিদে দাঁড়িয়ে যখন গলা চিৎকার করে, যখন আপনি গলা ছেড়ে দিয়ে চিৎকার করলেন, আপনার পাশে একজন নামাজরত অবস্থায় ছিল, আপনার পাশে একজন তসবিরত অবস্থায় ছিল, আপনার পাশে একজন কোরআন তেলাওয়াত করছিল সুমধুর সুরে, আর আপনি সেই সময় কি করলেন? শোরগোল করলেন। এই দেখেন ইবাদতের বিঘ্ন ঘটালেন। এই মানুষটাকে বলা হয়েছে পৃথিবীর ভেতরে আসমানের নিচে জমিনের ওপরে এর থেকে নিকৃষ্ট মানের পাপী দুনিয়াতে আর দ্বিতীয় কেউ নেই।
এইবার আপনি মসজিদে চিল্লাবেন না ভাষা কন্ট্রোল করবেন, সেটা আপনার ব্যাপার। আমি আপনাদের মুখে চাবি দিতে আসিনি, আপনাদের মুখে আমি তালা মারতে আসিনি, আপনাদের মুখে আমি মাস্ক পরাইতে আসিনি। শুধুমাত্র সত্যটাকে আপনাদের সামনে তুলে ধরে দিতে এসেছি, আপনাদের একটু স্মরণ করাতে এসেছি। এখন কিছু মানুষ আবার বলবেন, মৌলানা, আমার বাবার 14 পুরুষের জায়গা ভিটের ওপরে মসজিদ বানিয়েছি, তিল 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 করে আমরা জমা করে করে মসজিদ বানিয়েছি, আমাদের যা ইচ্ছা তাই করব। আপনি কোথায় থেকে বর্ধমানের মানুষ এখানে এসে আপনি চিৎকার করলেও আমাদের বন্ধ করতে পারবেন না। আমরা চিল্লাবো, মসজিদে যা ইচ্ছা তাই করব, আপনার অত ব্যথা কিসের? আপনি বলবেন তো, আসেন আপনাকে বলার জন্য আল্লাহ উত্তর দিন, উলাইকা মা কানা লাহুম আইয়াদখুলুহা ইল্লা খাইফিন। আল্লাহ রব্বুল আলামিন সেটাও জানিয়ে দিলেন কি, মসজিদে এসে যখন তোমরা হট্টগোল করলে তখন তোমরা মানলে না যেটা আল্লাহর বিধান, আল্লাহ এটা নিষেধ করেছে, তোমরা মানলে না, সেটার জন্য বলছে যে উলাইকা মা কানা লাহুম আইয়াদখুলুহা, তাদেরকে আল্লাহ বললেন যে তোমাদের মতো লোক আমার এই আসমানের নিচে জমিনের উপরে দরকার নাই। আল্লাহ বলছেন আমার দরকার নাই এই মসজিদে আসা, না তোমার কোনো প্রয়োজন নাই, তোমার মসজিদে আসতে হবে না। হ্যাঁ, উলাইকা মা কানা লাহুম আইয়াদখুলু, সুতরাং তোমরা মসজিদে প্রবেশ করিও না, তোমরা মসজিদে এসো না, তোমরা মসজিদে বসো না। আল্লাহ বলছেন তোমরা মসজিদে বসো না। যদি তোমাদের মানসিকতা এই থাকে যে আমি চিৎকার করব গলা ছেড়ে দিয়ে, আমার মানে গলায় যত আওয়াজ আছে আমি সমস্ত আওয়াজ ছেড়ে দিয়ে আমি এখানে চিৎকার করব, আল্লাহ বলছে উলাইকা মা কানা লাহুম আইয়াদখুলুহা, খবরদার খবরদার তোমরা মসজিদে প্রবেশ করো না, মসজিদ আমার ঘর, তোমার বাবার ঘর নয়। কে বলছেন? আল্লাহ বলছেন এটা আমার ঘর, সুতরাং আমার ঘরে ওই রকম তো লোকের কোনো প্রয়োজন নাই। ওই দুষ্ট গরুর থেকে সৈন্য গোয়াল ভালো, একটা প্রবাদ আছে না আপনাদের ভাষায়, ব্যবহার করেন কিনা জানি না, সৈন্য গোয়াল তার থেকে অনেক ভালো। তাই আল্লাহ জানিয়ে দিচ্ছেন আমার ঘরে যদি তোমরা আদবের সাথে না বসতে পারো, এখানে শেষে একটা কত সুন্দর কথা বলেছে, ইল্লা খাইফিন, যদি তোমাদের ভেতরে ভয় থাকে আর ভয়ে ভীতু হয়ে যদি আমি আল্লাহর ঘরে অর্থাৎ আমার ঘরে মসজিদ নামে যে আমার ঘর, ওই ঘরে এসে তোমরা যদি কি করো, ইবাদত করো, সুমধুর সুরে কোরআন তেলাওয়াত করো, তোমরা যদি ইবাদতের বিঘ্ন না ঘটাও তাহলে উত্তম মানুষ তুমি, ভালো মানুষ তুমি। তারপরে কি বলছেন, লাহুম ফিদ দুনিয়া <clears throat> লাহুম ফিদ দুনিয়া খিজুম ওয়া লাহুম ফিল আখিরাতি আযাবুন আযীম। যদি মনে করো তাও মানব না, তাহলে এহকালে তুমি কোনো জায়গায় সম্মান পাবে না। কে বলছেন কথাটা? আল্লাহ বলছেন। যদি এই রকম কথা, এই রকম কোরআনের আয়াত তর্জমা শোনার পরেও যদি তুমি মসজিদে চিৎকার করো, সেখানে আল্লাহ ফলাফল জানিয়ে দিলেন কি জানে, লাহুম ফিদ দুনিয়া খিজিয়ুম ওয়া লাহুম ফিল আখিরাতি, দুনিয়া এবং আখিরাতে তুমি কোনো জায়গায় শান্তি লাভ করতে পারবে না, সম্মান পাবে না, বেজ্জতি হবে, লাঞ্ছনা গঞ্জনার ভেতরে তুমি পড়ে যাবে, গ্রেফতার হবে, জুতোর মার খাবে, কুকুরের কামড়ানি খাবে। যদি মসজিদকে যদি তোমরা হেফাজত না করতে পারো, মসজিদকে যদি তোমরা ঠিকভাবে পরিচালনা না করতে পারো, হ্যাঁ, আমরা মেনেছি সেই মসজিদকে, আমরা মসজিদ বলে কি মান্য দিতে পেরেছি? মসজিদ।